প্রকৃতির জগতে কিছু রহস্য আছে যা এখনও বিজ্ঞানকে অবাক করে দিয়েছে। দক্ষিণ ইউরোপের একটি পাহাড়ি অঞ্চলে শুকনো গাছের নিচে লুকিয়ে আছে এমন এক রাজ্য, যেখানে এক নারী পিঁপড়ে নিজের জাতিকে বাঁচাতে অসম্ভব এক কাজ করেছে। সে নিজের সন্তান নয়, বরং অন্য প্রজাতির সন্তান জন্ম দিচ্ছে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই বিজ্ঞানসম্মত সত্য। আমরা সবাই কম বেশ ক্লোনিং সম্পর্কে জেনেছি। ক্লোনিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো জীবের জেনেটিক কপি তৈরি করা হয়। সহজভাবে বলতে গেলে কোনো প্রাণীর আরেকটি অনুরূপ বানানোই হলো ক্লোনিং। এটা হতে পারে প্রাকৃতিক বা মানুষের দ্বারা সৃষ্ট কোনো ক্লোনিং। আমরা অতীতে বিভিন্ন প্রাণীর ক্লোনিং সম্পর্কে জেনেছি, যেমন ভেড়া। পৃথিবীর প্রথম ক্লোনিং হলো ডলি the safe, 1996 সালে এই ক্লোনিংটা করা হয়েছিল। এছাড়াও গাভী, শূকর, বাঁদর, বিলাই, কুকুর, ঘোড়া ইত্যাদি প্রাণীর ক্লোনিং হয়েছে, যেগুলো মূলত মানুষ স্বয়ংক্রিয়ভাবে ক্লোনিংটি করেছে। কিন্তু আজকে আমরা জানব এমন একটি প্রজাতির পিঁপড়া যারা নিজেরাই নিজেদের মতো করে ক্লোনিং করছে, যা বিজ্ঞানকে অবাক করে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। যেই পিঁপড়া নিয়ে আমরা আলোচনা করব, সেই পিঁপড়ার কলোনি বা রাজ্যের কেন্দ্রবিন্দু হলো রানী। সে রাজ্যের একমাত্র মা, যে প্রতিদিন শত শত ডিম দেয়, লালন করে ভবিষ্যৎ প্রজন্মকে। কিন্তু তার জীবনে আছে এমন এক দুঃখজনক সত্য যে নিজের প্রজাতির পুরুষের সঙ্গে মিলন করলেই তার শুধু নারী পিঁপড়ায় জন্ম নিচ্ছে, যার কারণে কোনো পুরুষ জন্ম নেয় না। আর পুরুষ ছাড়াই পিঁপড়াদের রাজ্য মানেই ধ্বংস। যার কারণে এই পিঁপড়া, অর্থাৎ এই রানী পিঁপড়ায় চিন্তায় পড়ে যায়, তার রাজ্যর ধ্বংস সে কিভাবে বাঁচাবে সে চিন্তায় সে মগ্ন থাকে। তখন প্রকৃতি যেন নিজের জাদু দেখালো। এই নারী আবিষ্কার করলো অসম্ভব এক উপায়। সে অন্য প্রজাতির পুরুষকে ক্লোন করে, অর্থাৎ মেসাসর স্ট্রাক্টর নামক এক ভিন্ন প্রজাতির পুরুষকে ক্লোনের মাধ্যমে সে জন্ম দেয় পুরুষ পিঁপড়া, আর এভাবেই টিকে যায় তার পিঁপড়ার রাজ্য। বিজ্ঞানীরা গবেষণার প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো গোপন নারী আছে, কিন্তু ডিএনএ পরীক্ষা করে দেখা গেল দুই ধরনের পুরুষের মা একই রানী, অর্থাৎ পিঁপড়া দুই ধরনের হচ্ছে, মা একজনে। সত্যি এক নারী নিজের শরীর থেকে সম্পূর্ণ ভিন্ন প্রজাতির পুরুষ তৈরি করছে। কিভাবে সে নিজের জিন বাদ দিয়ে অন্য প্রজাতির জিন বসাচ্ছে তা রহস্যজনক।
ল্যাবে দেখা গেছে একই রানী দুই রকমের পুরুষ তৈরি করছে। একদল লোমযুক্ত মেসাসর ইবারিকাস আর অন্য দল লোমবিহীন কিন্তু শক্তিশালী, তারা হচ্ছে মেসাসর স্ট্রাক্টর। তাদের চেহারাতেই বোঝা যায় যেন দুটি আলাদা পিঁপড়া জাতি। বিজ্ঞানীরা বলেছেন এটি কোনো দুর্ঘটনা নয়, বরং বেঁচে থাকার এক চতুর কৌশল। যখন নিজের জাতি ব্যর্থ, রানী তখন ধার নেয় অন্য প্রজাতির শক্তি, আর এইভাবে জন্ম নেয় পুরুষ বা কর্মী পিঁপড়া, আর টিকে যায় রানীর রাজ্য। আর এভাবে চলতে থাকে প্রকৃতির মহাকাব্য। রাতে তারা ভরা আকাশের নিচে যখন কলোনি বা রাজ্যের অন্ধকারে সুড়ঙ্গে জীবন চলে পিঁপড়াদের, সেই ক্ষুদ্র রানী হয়তো জানেই না তার শরীরে চলছে এক মহাজাগতিক পরীক্ষা। আর সেই একাই প্রমাণ করছে বেঁচে থাকার মানেই শুধু প্রজনন নয়, বরং অভিযানের চিরন্তন সংগ্রাম। এ যেন ছোট্ট এক পিঁপড়া নয়, বরং প্রকৃতির বুক থেকে লেখা এক রহস্য গাথা, যেখানে মা নিজের জাতির সীমানা ছাড়িয়ে সৃষ্টি করছে নতুন জীবন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।